জাতি হিসেবে আমরা খুবই উদার, আমরা প্রতিবেশীর হক আদায়ে এতটুকু কার্পণ্য করি না। এশিয়া কাপে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচটা আমরা জিততে নেমেছিলাম কিনা সেই প্রশ্ন ছিল, তবে পাকিস্তানের বিপক্ষে অলিখিত সেমিফাইনালে ম্যাচটা আমরা হারতে নেমেছিলাম সেই ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই। এশিয়া কাপের একচল্লিশ বছরের ইতিহাসে প্রথমবারের মতন ভারত পাকিস্তান ফাইনালের যে মঞ্চটা, সেই মঞ্চটা আমরা আমরা তৈরি করে দিয়েছি। গর্বে আমাদের বুকের ছাতি বড় হতেই পারে। আবারও বলছি, প্রতিবেশীর হক আদায়ে আমরা এতটুকু কার্পণ্য করি নাই। স্বাগত জানাচ্ছি enigma tv র ই স্পোর্টসে, হাসান মাদি আপনাদের সাথে আছি। আলোচনা হবে, তিনজন মানুষ আজকে আমার সাথে আছেন। আছেন senior sports journalist Abu Huraira Tamim ভাই। তামিম ভাই স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
The legendary Javed Omar Belim, Bangladesh জাতীয় দলের সাবেক ক্রিকেটার। জাভেদ ভাই আপনাকেও স্বাগত।
ধন্যবাদ।
এবং আমার অত্যন্ত পছন্দের, বলতে না করেছে, বলতে বলে নাই যে তাকে টকশোর মারাডোনা বলা যাবে না, কায়সার ভাই আপনাকেও স্বাগত।
ধন্যবাদ আপনাকে।
কায়সার ভাই, আমি একটা ইন্ট্রো দিয়েছি, আপনি এটাকে জাস্টিফাই করে দেন।
না, আপনি প্রতিবেশী বলতে কাকে বুঝেছেন আমি ঠিক বুঝ দুই দুই প্রতিবেশী, কিন্তু ভারত বাংলাদেশের খুব কাছের প্রতিবেশী, সীমান্ত লাগোয়া রয়েছে, পাকিস্তানের সাথে সীমান্ত লাগোয়া এখন পর্যন্ত নেই।
দুই প্রতিবেশী তো আমরা, হ্যাঁ একটা সময় একই তো দেশ ছিলাম, সেই হিসেবে তো বলাই যায়।
না, সেটা সেটা ছিলাম, সেখান থেকে আমরা সেভেন্টি ওয়ানে আমরা স্বাধীন হয়েছি, সেটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
তবে আমি রাজনীতির খেলার মধ্যে রাজনীতিকে আনতে চাচ্ছি না। তবে আপনি যে জিনিসটা বললেন সেটা হলো যে বাংলাদেশ হারতে চেয়েছিল, একেবারে পুরোপুরি আমি সেটা বলবো না, আমি বলবো যে বাংলাদেশ জিততে চেয়েছিল, কিন্তু জেতার জন্য যে ইন্টেন্সিটিটা দরকার, যে যোগ্যতা দরকার, যে সামর্থ্য দরকার এবং যে পরিকল্পনার দরকার, তার সব কিছু বাংলাদেশের এই ম্যাচে অনুপস্থিত ছিল। অথচ বাংলাদেশ এই ম্যাচ জেতার জন্য প্রায় সব কিছু প্রথম ইনিংসে ব্যাটিং বোলিংয়ে সব কিছু প্রায় করে এসেছিল। বোলাররা একেবারে পুরো ম্যাচ জেতার জন্য একটা সুন্দর বাগান সাজিয়েছিলেন, আর ব্যাট ব্যাটসম্যানরা সেই বাগানটা পায়ে ডলে নষ্ট করে এসেছেন। সো এইরকমভাবে যদি আপনি কোনো ম্যাচ জিততে না পারেন, ব্যাটসম্যানরা যদি এত সহজ সুযোগ পেয়েও ম্যাচটা জিততে না পারে, তাহলে আপনি কবে জিতবেন? এ কারণে আমি মনে করি যে এই ম্যাচের যদি আপনাকে ময়নাতদন্ত করতে হয়, তাহলে সবচেয়ে বড় পাপী হিসাবে এখানে আপনাকে দায় করাতে হবে বাংলাদেশের ব্যাটসম্যানদেরকে, বিশেষ করে এক থেকে ছয় নম্বর পর্যন্ত ব্যাটসম্যান, যাদের মূল কাজটাই ব্যাটিং করাটা, কিন্তু তারা এই ম্যাচে সেটা করতে সমর্থ হননি, পুরোপুরি ব্যর্থ হয়েছেন। টি টোয়েন্টির প্রসঙ্গ আসলে আমাদের শুধু বলা হয় যে আমরা ছক্কা হাঁকাতে পারি না, আমাদের ছক্কা হাঁকিয়ে ম্যাচ জিততে হবে। তো এই কারণে এখন আমাদের সিঙ্গেলস বা ডাবলস নেওয়ার চেয়ে ছক্কার দিকে মনোযোগটা একটু বেশি হয়ে গিয়েছে। বিশেষ করে এই ম্যাচে সেই কু অভ্যাসটা আমি বলবো চোখে পড়েছে। একশো বিশ বলে একশো ছত্রিশ রান করে ম্যাচ জিততে হবে, you don't need to hit sixes. আপনি বাউন্ড সিঙ্গেলস নিলে কিন্তু এবং একটা একটা পঞ্চাশ থেকে ষাট রানের একটা পার্টনারশিপ যদি আপনি করতে পারেন, তাহলেই কিন্তু আপনার ম্যাচ আপনার হাতে চলে আসে। সেই কাজটা করতে বাংলাদেশ দল ব্যর্থ হয়েছে। ওয়ারেজ আপনি লক্ষ্য করবেন যে বাংলাদেশ দল এই ম্যাচে একশো ছত্রিশ রান করে যে ম্যাচটা জিততে হবে, সেই ম্যাচে বাংলাদেশ দল কিন্তু বাউন্ডারির তুলনায় ছক্কা বেশি মেরেছে। সব মিলিয়ে আটটি ছক্কা মেরেছে এবং মাত্র ছটি বাউন্ডারি মেরেছে। আমি আরেকটু ব্যাখ্যায় যাচ্ছি, আপনি দেখবেন যে প্রথম বারো ওভারে বাংলাদেশ বাউন্ডারি মেরেছিল মাত্র একটি এবং ছক্কা মেরেছিল পাঁচটি। তো এই ম্যাচ আপনাকে ছক্কা মেরে কেন জিততে হবে? এই যে অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চারটা, এই যে ভুলটা, এই ভুলের কারণেই বাংলাদেশ এই ম্যাচ হেরে মাসুল দিয়েছে। এবং আমি জানি না এশিয়া কাপে আবার কবে বাংলাদেশ ফাইনালে খেলার একটা সুযোগটা পাবে বা সম্ভাবনাটা পাবে, I don't know, but এই সম্ভাবনা একটা ছিল যেটা আমরা সেই সম্ভাবনাটাকে নিজের হাতে গলার টিপে খুন করে এসেছি।
জাভেদ ভাই, কায়সার ভাই মোটামুটি ভাবে মানে পুরা বিশ্লেষণটাই করে দিয়েছে। আমি একটু অবাক হয়েছি, প্রতি ম্যাচেই আমরা পারমুটেশন এবং কম্বিনেশনে গেছি স্কোয়াড নিয়ে। আগের ম্যাচ ইন্ডিয়ার বিপক্ষে চারটা চেঞ্জ, এবং সেই চেঞ্জ কেন, কি কারণে, সেটার খুব ভালো যৌক্তিক ব্যাখ্যা খুঁজে পাই না। আমি যেমন গতকালকে শোতে বলছিলাম যে আমার ক্রিকেট আন্ডারস্ট্যান্ডিং এখন ষোলো আনাই মিছে। আপনি যদি পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের স্কোয়াডটা দেখেন, ব্যাটিং অর্ডারটা, আপনি আপনার দলের অন্যতম সেরা ব্যাটারদের একজন হচ্ছে তানজিদ তামিম, তাকে আপনি এই ম্যাচে নিলেন না, যাকে ফর্মের কারণে বাদ দিয়েছিলেন তাকে আগের ম্যাচে ফিরিয়ে এনেছেন পারভেজ হোসেন ইমনকে, তাকে খেলালেন তিনে। আবার পাকিস্তানের মতো পাকিস্তানের বিপক্ষে এই ম্যাচে আবার মানে তানজিদ তামিমকে বাদ দিয়ে পারভেজ ইমনকে ওপেন করালেন। মানে ওভারঅল বিষয়টা আপনি কিভাবে দেখেন?
টপ লেভেলে কিন্তু আপনার পারফরম্যান্স প্লেয়াররা অলরেডি প্রুভেন। তো এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট হয় ইনস্ট্যান্ট ডিসিশন, পলিসি টিমের ক্ষেত্রে। তো ওই একটা জায়গায় এত দুঃখজনক, এই ইমন আর এই তামিম আমাদের এই এশিয়া কাপের আগে তারা আমাদের মেন প্লেয়ার ছিল, যে আমরা ওপেনার খুঁজে পেয়েছি। আমি স্টিল আর্লি টু স্পিক, উনি একটা বলেছে, উনি একটা বলেছে, but Bangladesh team almost satisfied. ওই দুজনই এশিয়া কাপে চার ম্যাচ যেতে যেতে দুজনই ড্রপ। তাহলে আপনি যখন এই তানজিম তামিম নেক্সট ম্যাচে চান্স পাবে, আমরা বারবারই একটা কথা বলি কেন, যে প্লেয়ারদেরকে আপনারা ফ্রি লাইসেন্স দিতে হবে। ফ্রি লাইসেন্স বলে এটা না যে আপনি কালকে যেমন যে ব্যাটিং করেছেন আপনি ছক্কা মারছেন, এটা বোঝার মনে হয় ভুল আছে প্লেয়ারদের বা ম্যানেজমেন্ট বোঝাতে পারেনি। ফ্রি লাইসেন্স এই জন্য খেলতে বলে যে যাতে তুমি নির্ভয়ে খেলবা, নেক্সট তিন চার ম্যাচ তুমি খেলবা, you are my established player. তা তামিম এসে কথা বলবে, ওর যদি ওকে বলার পর যদি বলে থাকে, তারপর সে ইনিংস খেলার পর সে আবার ড্রপ খায়, তাহলে তো সে চিন্তা করবে। কারণ আপনি ওকে বলেছেন যে ফ্রি লাইসেন্স, তো আপনি যখন ফ্রি লাইসেন্স ব্যাটিং করবেন, আপনি পাঁচটার মধ্যে আপনি বা ছয়টার মধ্যে আপনি দুইটা সাকসেস হবেন, ওই দুইটাতে ম্যাচ জিতিয়ে দেবেন আপনি একদম। সেম ইমনের ক্ষেত্রেও তো ওই জায়গায় আপনি ড্রপ যাচ্ছেন, তাহলে ন্যাচারালি আপনি বললেন যে আপনি তখন ওর বিশ্বাসটা কোথায় যাবে। আপনি কখনো এস্টাবলিশ দল হবেন না, কখনো আপনার বিশ্বাসের জায়গায় কংক্রিট হবে না। সেটা পার্সোনালি প্লেয়ারদের ক্ষেত্রে, দলের ক্ষেত্রে, যেটা আমরা দলের ক্ষেত্রে কিন্তু আমরা মন্দের ভালো খেলে একটা বিশ্বাস এনেছিলাম আমাদের টি টোয়েন্টি ফর্মেটে, যে আপনি যদি পাকিস্তানকে জিতা বলেন সিরিজ, শ্রীলঙ্কার সিরিজ জিতা বলেন, হল্যান্ড বলেন, এখানে আমরা প্রথম ম্যাচ ভালো খেলি নাই, তারপর শ্রীলঙ্কা আফগান চমৎকার খেলেছি, ইন্ডিয়ার সাথে জোর করে হেরেছি, কালকে তো জোর করে নেই, কালকে আমার কাছে মনে হয় খুবই দুঃখজনক, মানে মানে যেটা এটা একটা ওয়ার্ড ইউজ করা উচিত না, মানে মানে এটা কি আনসিভিলাইজ, মানে একটা ভেরি সিম্পল। কাইসার ভাই যেমন খুব সুন্দর করে বললেন যে ছয় মারা, এটা এত কিছু চিন্তা করার দরকার নেই তো। আমি গিয়ে ব্যাটিং করব, একশো বিশ বল খেলবো, একটা ভালো বলকে ভালো বলকে এক রান নেওয়াও তো পজিটিভ টি টোয়েন্টিতে, একটা ভালো বলকে আপনি মারে আউট, এটা ক্রাইম, এটা ক্রাইম বলতে আপনার বুঝতে হবে টি টোয়েন্টি ফর ফাইন, আপনি ছক্কা মারবেন, তাহলে আপনি ওই যে ওরকম ব্যাপারটা তেমন হয়েছে যে মানুষটা মারা গেছে, চোখটা বেঁচে গেছে, আটটা ছয় মারলাম ম্যাচ হেরে গেছি, ঠিক না?
ভেরি পজিটিভ।
আমরা বলি না যে মানুষ মারা গেছে, আরে ভেরি লাকি চোখটা বেঁচে গিয়েছে, তো এটা ওরকমই ব্যাপার মনে হচ্ছে আমার বাংলাদেশ টিমের ক্ষেত্রে।
হুম রাইট। তামিম ভাই, শোয়েব আক্তারের একটা টক শোতে, মানে পাকিস্তান টিভির একটা টক শোতে শোয়েব আক্তার বলছিলেন যে মাশাল্লাহ বাংলাদেশ হামকো সাথ দিয়া। তো আমরা পাকিস্তানকে সেই সহযোগিতাটা করেছি ফাইনালে যাওয়ার জন্য, নাহলে একশো পঁয়ত্রিশ রান করে, এটা সেমিফাইনালেই ছিল, সেই ম্যাচ পাকিস্তান জিতে বেরিয়ে যাবে, এটা পাকিস্তান দলও কি কখনো চিন্তা করেছে?
এটা আমার মনে হয় যারা ক্রিকেট একটু দেখে বা আপনার বুঝে তারা কেউই এটা চিন্তা করতে পারেনি। কি জন্য চিন্তা করতে পারেনি? আমি যেটা আমার ই থেকে বলতেছি যে একশো বিশ বলে একশো পঁয়ত্রিশ, আপনি যদি সিঙ্গেলস করে খেলেন একশো বিশ বলে একশো বিশ রান, বাকি পনেরো রান ওরা ওয়াইড নতেই দিয়ে দিবে। এটা মানে ওই চার ছয়ের কোনো প্রয়োজনই পড়ে না। আমাদের প্লেয়ারদের চার ছয় মারার ক্ষমতাও আছে। এটা তো মানে ইজি জেতার কথা। এই ম্যাচটা কেন তারা মানে এভাবে হারলো আমি আসলে কোনো কিছু দিয়ে মিলাতে পারছি না। আসলে সবচেয়ে বড় শুরুর দিকে যেই
তাহলে কি যে জুলিয়ান উডকে মাঝখানে কয়েকদিনের জন্য আনলো, ভেলোসিটি ব্যাট দিয়ে তারা ছক্কা মারা শিখলো, এটা কি মানে ব্যাটসম্যানরা কি এই আকুতি জানালো এই ম্যাচ দিয়ে যে ভাই আমাদের স্ট্রাইক রোটেট করার জন্য একজন কোচ এনে দেন?
সেটা সেটাও হতে পারে, বাট আরেকটু আমি বলবো যে এখানে কিন্তু মিডিয়া এবং যে সামাজিক যোগাযোগ মাধ্যমের একটু দায়বদ্ধতা আছে। আমার আমি আমার ব্যক্তিগত মতামত যে এখন ক্যালকুলেশন করে বাংলাদেশ সবচেয়ে বেশি ছক্কা মারে। তো এখন যেহেতু বাংলাদেশ টিম মেম্বাররা জানে যে আমরা সবচেয়ে বেশি ছক্কা মারতে পারি, আমরা কেন সিঙ্গেলস নিব, আমরা ছক্কা মারবো, ছক্কা মেরে ম্যাচ জিতে যাবো। এই প্রবণতা থেকেই কিন্তু আপনার ম্যাচটা হেরেছে, যে ক্যাচগুলো তুলে দিয়েছে এবং আউট হয়েছে। সেম প্রবণতা কিন্তু শ্রীলঙ্কা হেরেছে পাকিস্তানের কাছে আপনার এই এই বিগ শটে। তো এইভাবে বিগ শট মেরেই শুধু কিন্তু ম্যাচ জেতে যায় না। ম্যাচ জেতার জন্য সিঙ্গেলস ডাবলস দরকার হয়। আরেক আরেকটা প্রবলেম হচ্ছে যেখানে আপনার ডাবলস রান হবে, একটু ঝুঁকিপূর্ণ হলেও যা ডাবলস রান হবে, কিন্তু ডাবলস রান বাংলাদেশ নেয়নি, যেটা অস্ট্রেলিয়া ইন্ডিয়ার মতো টিমগুলো নেয়।
স্মার্ট ক্রিকেটটা খেলা লাগে।
তো সেই ক্ষেত্রে আমাদেরকে
কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে আমাদের রানিং বিটুইন the wicket খুব ভালো ছিল, আমরা তিন রানও নিয়েছি রানিং বিটুইন the উইকেটে।
রাইট, কিন্তু সেটা তো ম্যাচ জেতার জন্য সেগুলো দরকার, কিন্তু এখানে একটু অভাব ছিল, মনে হচ্ছে একশো পঁয়ত্রিশ হয়ে যাবে আর সিঙ্গেলস নিলাম, মানে
দরকার। ও ওইটাই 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 শোয়েব আক্তার বলেছে বাংলাদেশ হামকো সাথ দিয়া।
তামিমের সঙ্গে একটু অ্যাড করি, যেমন ওই যে বললো না যে আমরা গিয়ে ওরা একশো পঁয়ত্রিশ, তো বাংলাদেশ যদি ষাট বা সত্তর রানে এক উইকেট বা দুই উইকেট থাকতো তখন তারা ডিফারেন্ট চিন্তা করতো, তারা হয়তো শর্ট বল করতো, তারা হয়তো একটু স্লোয়ার মারতো বা বাউন্স মারতো, তখন আমরা ওই অপরচুনিটি পেতাম।
ভাই প্লিজ। হুম,
আমরা তো অপরচুনিটি পেতে দেইনি, আমরা উল্টা অ্যাটাক করতে গিয়ে তিন উইকেট পরে তখন ওরা সাবধান হয়ে গেছে, কেন আমাদেরকে এখন বাজে বল দেওয়া যাবে না, কেন কম রান, হ্যাঁ কম রান, যেমন যেমন শেখ মেহেদিকে, আসার পরেই শট মারলো ছক্কা, কেন ওর মধ্যে লোয়ার ব্যাটসম্যান, ও তো ভালো ব্যাটিং করে।
এখন হার্ড লেংথে বল করবো আমরা। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
তো ওই একটা জায়গায়। দ্বিতীয় হচ্ছে মিডিয়ার কথা বললেন তামিম, অবশ্যই এটা ইম্পর্টেন্ট, কিন্তু আপনি প্রফেশনাল কেন বলি, এটা আমরা নর্মাল ফান ক্রিকেট খেলতে যাচ্ছি না, কে পাড়ার ক্রিকেটার, যখন মিডিয়া তো বলবেই, it is not rocket science. আপনাকে যেটা আপনাকে আস্তে আস্তে ওই জায়গাটা আসতে হবে। আপনি যে উইদিন নাইট আপনি শিখে ছক্কা মার ট্রাই করবেন যে মন খুলে খেলো, না মন দিয়ে খেলতে হবে, মন খুলে আমরা এখন ওই পর্যায়ে যাইনি। অনেকে হয়তো টিমের সাথে সংযুক্ত আছেন, হয়তো অনেক কমেন্ট করে দিয়েছেন যখন ইনভলভ ছিল না। আজকে আমি এখানে বসে এমন কিছু কমেন্ট করবো না, কারণ আমি জানি আমাদের স্ট্রেংথটা কতটুকু বাংলাদেশ টিমের। আমরা যতই বড় ছক্কা মারি আমাদের স্ট্রেংথটা জানতে হবে। এটা কে জানবে? প্লেয়ার তো নিজে জানবে individually, with followed by coaches and যারা ম্যানেজমেন্ট থাকে তাদেরকে বুঝতে হবে ভাই এটা আমাদের লিমিটেশন, আপনি উইদিন নাইট আপনি লিমিটের বাইরে যেতে পারবেন না। আজকে এগুলো ম্যাচ যে ইন্ডিয়া বলেন, পাকিস্তানের সাথে বলেন, এটা কিন্তু আমরা লিমিটের বাইরে খেলতে গিয়ে আমরা হেরেছি আমরা।
কায়সার ভাই, ওভারঅল আমরা ব্যাটিংয়ে আমরা একটু দেখলাম যে একটা দলে টপ অর্ডার ব্যাটার তিনজন, তারপর থেকে পুরাটাই lower middle order, middle order বলতে কোনো শব্দ নাই। নুরুল হাসান সোহানকে ফাইনালে আপনি দলে নিলেন, যেটা আগের ম্যাচে নিলে মনে হয় বেটার হতো। সোহানকে আপনি দলে নিচ্ছে নিয়েছেন, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে গ্লাভসে সবচেয়ে ভালো, তাকে কিপিংও করার নাই। লিটন থাকতে তো এমনি জাকের আলী অনেক কিপিং করেন না। আচ্ছা, তিনি যেহেতু ক্যাপ্টেন কিপিং গ্লাভসটা রেখেছেন, সোহানকে আপনি কিপিং করালেন না, সোহানকে নাম্বার ফোরে খেলালেন, তাওহিদ হৃদয়কে থ্রিতে। আমি তাওহিদ হৃদয়ের প্রশ্নটা আমি জাভেদ ভাইয়ের কাছে যাবো, বাট আমি একটু সোহানের ব্যাপারটা বলি। সোহান আসলেন, প্রথম বলে একটা ছক্কা মেরেছেন, মিসকিউট শট, মানে পুরাটাই মিসকিউট। তারপরে ওনার খেলা দেখে মনে হলো যে দশ বলের মধ্যে খেলাটা জিতে বাংলাদেশকে বের হতে হবে। এই এইরকম মনোভাবের কারণটা কি?
দেখুন, এখানে এরকম মনোভাবের কারণ খুঁজতে বের করলে এখানে অনেক ছোট ছোট বাংলাদেশ ভুল করেছে। সবচেয়ে বড় যে ভুলটা করেছে আমি মনে করি যে পাকিস্তানের বিরুদ্ধে এই ম্যাচের জন্য যে একাদশটা সাজিয়েছে বাংলাদেশ, it's wrong. যেটা জাভেদ বলছিলেন যে আপনি তানজিদ হাসান তামিমকে কেন বাদ দিলেন, যে প্লেয়ারটা মাত্র দু ম্যাচ আগে হাফ সেঞ্চুরি করেছেন, তা তাকে আপনি এই ম্যাচে বাদ দিয়ে দিলেন কারণ পরের দু ম্যাচে তিনি ভালো পারফরমেন্স করতে পারেননি।
এক্স্যাক্টলি।
তো আবার যে ইন ফর্মে ছিলেন না, যে আপনার পারভেজ হোসেন ইমন, তাকে আপনি গত ম্যাচে আনলেন, ফর্মের কারণে বাদ দিয়েছিলেন, তাকে আবার আপনি গত ম্যাচে আনলেন, আর এই ম্যাচে খেলালেন কোথায়? তিন নম্বরে। আর এই ম্যাচে আপনি তাকে ওপেনিং করতে শুরু করিয়ে দিলেন। That means আপনি অনেকগুলো মানে প্ল্যানে ভুল করেছেন এবং বারবার কাছে দেখে মনে হচ্ছে যে একে বোধহয় ওই জায়গায় খেলালে খুব ভালো মতো সাইন করতে পারবে, ওকে এই জায়গায় খেলালে ভালো মতো পারফরমেন্স করতে পারবে। এই যে দোটানা ভঙ্গিতে করেছেন, এর ফলে বোঝা যাচ্ছে যে আপনি আসলে একটা স্থির পরিকল্পনায় নেই। আমরা গত ম্যাচেই বলছিলাম যে আপনি আগের ব্যাটিং এটা রেখেই যদি আপনার পারভেজ হোসেন ইমনকে না নিয়ে সোহানকে খেলানো হতো এবং তিন নম্বরে যদি ব্যাট করতেন আপনার তাওহিদ হৃদয়, তাহলে কিন্তু সমস্যার সমাধান হয়ে যেত। সেই সমস্যার সমাধানটা বাংলাদেশ কিন্তু এই ম্যাচে করেছে। এখানে তাওহিদ হৃদয়কে খেলিয়েছে এবং নুরুল হাসান সোহানকে চার নম্বরে ব্যাট করিয়েছে, যেখানে যেটি তার জন্য কিন্তু আপনার খুব কমফোর্টেবল কোনো জায়গা না। এবং দেখবেন যে আপনি নুরুল হাসান সোহান খেলতে নেমে প্রথম বলেই কিন্তু তিনি ছক্কা হাঁকিয়েছেন, তারপরে যতগুলো বল পেয়েছেন প্রায় প্রত্যেকটা বলে তিনি মনে হয়েছে যেন বল মাঠের বাইরে পাঠানোটা তার কাজ। এক এর অর্থটা কি জানেন? আমার কাছে মনে হয়েছে যে নুরুল হাসান সোহান এই ম্যাচে একটা প্রমাণ করতে চেয়েছিলেন, ইয়েস I can do, আমি এরকমভাবে ছক্কা মেরে দলকে জেতাতে পারি এবং আমাকে কেন বসিয়ে রাখা হয়েছে, আমাকে যেন সব ম্যাচে সুযোগটা দেওয়া হয়। এই ধরনের একটা দেখানোর কিছু একটা তাগিদ তার মধ্যে চলে এসেছিল, যেটি আমি মনে করি যে ম্যাচের হারানোর জন্য অন্যতম একটা আপনার অনুষঙ্গ হতে পারে। বাদবাকিদের মধ্যেও কিন্তু আপনার এক ধরনের ছক্কা মারার একটা টেন্ডেন্সিটা চলে এসেছে। ওয়ারাজ আপনাকে এই ম্যাচ জেতার জন্য প্রয়োজন ছিল একটা গ্রাফটিং ব্যাটিং করা, যেটা জাভেদ ওমর তার ক্যারিয়ারের সময় করতেন, যে গ্রাফটিং ক্রিকেট খেলতে হবে, কিন্তু আপনি অ্যাটাকিং ক্রিকেট খেলতে গিয়ে মানে নিজের এই উইকেটটা নিজে বিলিয়ে দিয়ে এসেছেন। বাংলাদেশের ব্যাটসম্যানদের যদি আপনি আউটের ধরন দেখেন, আমি নিশ্চিত বাংলাদেশের এই ব্যাটসম্যানরা এই আউটের রিপ্লেটা দেখতে পাচ্ছেন এবং তারা লজ্জিত হবেন। এক অর্থে সিম্পলি তারা লজ্জিত হবেন যে আমি কি করে এসেছি, কত সুন্দর একটা সুযোগ ছিল বাংলাদেশ দলের সামনে। আজকে আমরা এখানে বসে হয়তো বলতে পারতাম যে ভারত এবং বাংলাদেশের ফাইনালে খেলাটা কেমন হবে। বাংলাদেশের আগে এশিয়া কাপের ফাইনালে খেলেছে, বেশ কয়েকবার খেলেছে, তিনবার খেলেছে, এবং এবারও যাওয়ার আগে বলে গিয়েছিল যে আমরা খেলতে চাই এবং সবই তৈরি হয়েছিল।
তিনবার খেলেছে এবং সেই সুযোগটা তো তৈরি হয়েছিল, সবই তৈরি ছিল।
আপনি আপনি ফিফটি পার্সেন্ট কেন, আমি মনে করি যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা আপনার সামনে তৈরি হয়েছিল, বাকি যে পঁচিশ পার্সেন্ট সম্ভাবনা ছিল সেই সম্ভাবনাটাকে আপনি নিজেই খুন করে এসেছেন। এবং এই কারণে আপনি যখনই নিজের নিজের ভাগ্য কেউ শুনেন, মাহাদি একটা কথা বলা হয়ে থাকে, if you want to die no one will save you.
Javed ভাই, বাংলাদেশের টপ অর্ডার আমরা যদি দেখি, পারভেজ হোসেন ও ইমন ওপেনার, সাইফকে ওপেন করানো হচ্ছে এবং সাইফ আগের দুটা ম্যাচে, এই ম্যাচেও he got a start, যাই হোক কোন একটা লিডিং এজ হওয়ার কারণে ক্যারি করতে পারেন, বাট দুটো চমৎকার ক্লিন শট আমরা তার কাছ থেকে দেখেছি যে সে আসলে clean striker of the ball. ওর কথা আমি বাদ দিলে তারপরে যদি আমাদের একটু ব্যাটিং অর্ডারটা দেখি, তাওহিদ হৃদয় চারে খেলতেন, তাকে নাম্বার থ্রিতে প্রমোশন করা হলো। দেন শেখ মেহেদি, নুরুল হাসান সোহান, শামীম হোসেন পাটোয়ারি, জাকির আলী অনি, এরা সবাই আসলে বেসিকলি মানে লোয়ার মিডল অর্ডার, তাদের একজন হ্যাঁ ফিনিশার
ফিনিশার, হয়তো ফিনিশার, তাদেরকে যখনই সুযোগ দেওয়া হয়েছে ফিনিশার বলে সুযোগ দেওয়া হয়েছে, এরা ফিনিশিং করবে।
এক্স্যাক্টলি, তারা কেউ মিডল অর্ডার ব্যাটার না। তাহলে এটা এটা আসলে কোন ধরনের স্কোয়াড?
হুম আচ্ছা, প্রথমে তো আমি বলি যে অপশনস কম, যে আপনি হ্যাঁ অপশন, আর যেহেতু টি টোয়েন্টি ফর্মেট আপনি তো পার পেয়ে যাবেন, কিন্তু আপনি ওয়ান ডে টেস্টে এই টাইপের ব্যাটিং, এই টাইপের একটা নর্মাল ব্যাটসম্যানকে আপনি টপ অর্ডার দিয়ে দিবেন, আপনি পার পাবেন না।
অপশনস কম। এক লিটন দাসের ইনজুরি পুরো ব্যাটিং অর্ডারকে তছনছ করে দিল। হুম
আর হৃদয়ের কথাটা বলি, হৃদয় যেখানে অপরচুনিটি সে এক্স্যাক্টলি হ্যাঁ রান আউট, হ্যাঁ রান, হ্যাঁ
আচ্ছা, হৃদয়ের আউটটা একটু বিশ্লেষণ করেন। এর আগের বলটাতে সাইফ অলমোস্ট তার ভুলেই, তার কলেই রান আউট হয়ে যাচ্ছিল, তারপরের বলটা শাহিন শাহ আফ্রিদির এগেইনস্টে সে কি কি খেলার চেষ্টা করেছে।
শর্ট অফ লেন্থ আপনি এভাবে খেলছেন। ওটাই বলছিলাম যে এটা আমাদের আজকে বাংলাদেশ টিমের একটা জায়গায় প্রবলেম সবচেয়ে বড়, সেটা হচ্ছে কনসিস্টেন্ট পারফরমেন্স। কেন এই যে এই হৃদয় যে টাইপের ইনিংস খেলেছে এর আগের ইনিংসটা শ্রীলঙ্কার সাথে বা আগেও যেগুলো খেলেছে ডমিনেট করে খেলে স্পিনকে, তা আপনার বুঝতে হবে আজকে আপনি এখনও হৃদয় এই টুর্নামেন্টের আগেই ড্রপ যাওয়ার কথা।
শ্রীলঙ্কার সাথে
সামহাও টিম মনে করেছে যে আমাদের অপশানসও কম, আমরা ওকে ট্রাই করি। প্রথম ম্যাচ হওয়ার পরও উনি সমালোচনা হয়েছে, ছত্রিশ বলে পঁয়ত্রিশ করেছিলেন, পঁয়ত্রিশ বলে ছত্রিশ করেছিলেন।
হুম ছত্রিশ বলে পঁয়ত্রিশ।
তো এটা এটা আজকে আমাদের সৌম্য সরকার বলেন, লিটন দাস বলেন, আমাদের ক্যাপ্টেন অলদো ক্যাপ্টেন কিন্তু লাস্ট দুই সিরিজের আগের থেকে ফর্মে আসছে। আজকে বাংলাদেশ টিম টপ জায়গায় যেতে পারছে না কেন? এই যে আপনি যখন এই টাইপের অপরচুনিটি পান, কালকে যদি হৃদয় উনি নর্মাল ক্রিকেট খেলতেন, উনি ষাট বা পঁয়ত্রিশ বা চল্লিশ not out থেকে ম্যাচটা জিতে যেত বাংলাদেশ।
হুম হুম হুম
তো আপনি ওই জায়গাটা আপনি এখনও আপনার জায়গাটা টপ টু বটম, লিটন হয়তো আজকে আমরা লিটনের ফর্মে বলে আমরা আফসোস করছি, কিন্তু লিটন কিন্তু ড্রপ যাওয়ার কথা, মানে ইসের কি নাম, চিফ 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 সিলেক্টরে একদম পুরো মিডিয়া একদম ধুয়ে ফেলেছিলেন চিফ সিলেক্টর লিপু ভাইকে।
টোটাল অফ ফর্ম ছিলেন, হ্যাঁ। হুম হুম
তো ওই একটা জায়গায় আমরা এখনও গত নয় দশ বছর যাবৎ এই যারা বাঞ্চ অফ প্লেয়ার, ইমন বলেন, তামিম তামিম বলেন, সবাই কেউ এস্টাবলিশ কনসিস্টেন্ট পারফরমেন্স হতে পারিনি। এই জন্য কিন্তু আজকে আমরা এই যে এত ফ্যাকচুলেট করছে কি আমরা চমৎকার ম্যাচ জিতি, একদম বাজেভাবে হারি, একদম গোত্তা খায়া পড়ি, আবার চমৎকার জিতি। তো এটা আপনি যে পর্যন্ত এই টাইপের কমন সেন্স আপনি ইউজ করবেন না, তাহলে যেহেতু এখন আমাদের স্পেশালিস্ট ব্যাটিং কোচও আছেন, হেড কোচও আছেন, কেউ ওদের সাউদের একটা কমেন্ট করেছিলেন, একটা কমেন্ট যে এটা সাউদের সঙ্গে আছেন, যেটা আপনারা কথা বলছিলেন কি আমরা আমরা কি করতে পারি পলিসি মেকিংয়ে, তখন ওই লিটা ওকে নিয়ে বসবে যে তোমার টার্গেটটাকে, যেটা কাইসার ভাই বললেন, সোহান চাইছিল যে আমি এস্টাবলিশ হয়ে যাব এক রাতে।
অথবা কি ব্যাপারটা এরকম যে সোহানকে টিম ম্যানেজমেন্ট বলেই দিয়েছে ক্যাপ্টেন এবং কোচ যে যাও, গো অ্যান্ড
শুনেন, উনি প্রফেশনাল,
কেন
finish the game.
যদি বলে না বলবে তো না, আর বললে আপনি করবেন না।
বলবেন এই ধরনের? এটা তো এটা তো ম্যাচ
আপনি তো আপনার লিমিটেশন জানেন, আপনি শাহিন শাহ আফ্রিদি বোলিং করছে, রৌফ বোলিং করছে, আমি চেজিং একশো তিরিশ, আপনি বলবেন যে যেহেতু আপনি তো ওর চেয়ে অনেক বড় জায়গায় যাচ্ছেন বাইশ গজে, যদি ভিভ রিচার্ড হোক বা টেন্ডুলকার হোক, তারা যদি ড্রেসিংয়ে বসে থাকে তারা কিছু করতে পারবে না।
হ্যাঁ, হুম হুম
বাইশ গজে ও জানবে যে কতটুকু পেজে আসছে, কতটুকু আমি ই করছি। ওর বললেও তো আপনি শুনবেন না, আপনার কাজ হবে শেষ করে আসবেন। ওই একটা জায়গায় যেটা বললেন, যেটা প্রমাণ করতে যায়, কেন প্রমাণ করতে যায়? সুযোগ কম পায়, অপরচুনিটি কম পায়, কারণ আমি এটা একটা হলে আমি মিডল এস্টাবলিশড হবো। যেটা আপনাদের কিপিংয়ের কথা, খুবই অবাক।
হুম
আপনি এর আগে আমরা গত শোতে আমরা ক্যাচ নিয়ে জাকিরের আলোচনা করেছি, আমার তো বেস্টটা কিপিংটা থ্যাঙ্কসলেস জব, কনসিস্টেন্ট আপনাকে টপ করতে হবে। তো ওই জায়গায় আমার সোহান যেহেতু মাঠে আছে, কেন আমি ওকে কিপিং করাবো না?
টপ করতে হবে, এক্স্যাক্টলি,
এটা এটা কিন্তু
ক্রিকেট। আমি একটা জিনিস একটু যোগ করি, সেটা এই কারণে বলা হয় মাহাদি, ক্রিকেটে একটা শব্দ ইউজ করে আমরা সবসময় যে play the game according to the situation, মানে
রাইট,
অ্যাবসলিউটলি
পরিস্থিতি যেমন আপনাকে তেমনভাবে কিন্তু ম্যাচ করে খেলতে হবে। তো কালকে ম্যাচের পরিস্থিতি কি ছক্কা মেরে বাউন্ডারি মেরে ম্যাচ জেতানোর প্রয়োজন ছিল বাংলাদেশ দলের? মোট মোটেও প্রয়োজন ছিল না।
কিছুই ছিল না,
কিন্তু বাংলাদেশ দল যেটি করেছে সেটি হলো যে একটা শোম্যানশিপের একটা চিন্তাভাবনা সব প্রায় সব ব্যাটারের মধ্যে চলে এসেছে। শেখ মাহাদি এত চমৎকার করে খেলছিলেন, কিন্তু তিনি নওয়াজের বলে যে ইনসাইড আউট করে খেললেন এবং যে জায়গায় দিয়ে খেললেন সেটা কাভারের উপর দিয়ে। আপনি দেখবেন যে মাঠের সবচেয়ে বড় বাউন্ডারি কিন্তু কাভারের উপর দিয়ে এবং আপনার মিড extra extra cover এবং মিড উইকেট দিয়ে।
এক্সট্রা কাভারে ছিল, right, হুম হুম হুম
তো সবচেয়ে বড় বাউন্ডারি কিন্তু এই দুটো। তো এখান থেকে আপনাকে শর্টস খেলতে হলে ফুল থ্রটল শট খেলতে হবে। আপনি কিন্তু হাফ হার্টেড শট খেললে এখান থেকে আপনি দেখবেন যে বাউন্ডারি লাইনে ক্যাচ হয়ে যাবেন, যতই ভালো শট খেলুন না কেন আপনি। ওইটা তার করা উচিত ছিল, তিনি যদি খেলতেই চাইতেন ওটা, তাহলে ওটা উচিত ছিল যে তিরিশ গজের উপর থেকে যেন পার করে দেওয়া যায় অথবা গ্রাউন্ড খেলা যায়।
রাইট,
এই জিনিসগুলি তারা করেন নাই। তাদের মধ্যে এক ধরনের মানে চিন্তাই চলে এসেছিল যে আমরা বোধহয় ছক্কা মেরে ম্যাচটা বোধহয় পনেরো ওভারে জিতিয়ে দেবো। এখানে তো রান রেটের কোনো হিসাব ছিল না।
হিসাব ছিল না,
আপনি বিশ ওভারের শেষ বলে যদি ম্যাচ জিততেন তাহলেই বাংলাদেশ কিন্তু ফাইনালে খেলতে পারতো। তো প্ল্যানটা সেই অনুযায়ী করা উচিত ছিল, যে প্ল্যানটা আমি মনে করি যে কালকে পুরো ম্যাচে একজন করেছিলেন শামীম, এবং তিনি পঁচিশ বলে তিরিশ রান করেছেন, বাট ও প্রান্ত থেকে কোনো ধরনের সুযোগটা তিনি পাননি। একটা স্লোয়ার বলে আউট হয়েছেন শাহিন শাহ আফ্রিদের বিউটিফুল স্লোয়ার বল, ব্যাক হ্যান্ডে একটা স্লোয়ার বল করেছিলেন। কেন স্লোয়ার বল করেছেন? কারণটা হলো যে তিনি শামীম পাটোয়ারিকে আউট করার জন্য অনেক ধরনের বোলিং করেছিলেন, সফল হচ্ছিলেন না। তখন তিনি পরিস্থিতি অনুযায়ী তিনি একটা জাস্ট ব্যাক হ্যান্ডে একটা স্লোয়ার দিয়েছেন, যে কাটারের মতো, যেটা করে থাকেন কিন্তু মোস্তাফিজ। তো সেইখানে তিনি সফলটা হয়েছেন। সো সোহান এর আগে ছক্কা হাঁকাতে খুব অভ্যস্ত। আপনি জাকের আলী অফসাইডে খেলতে পারেন না, মিড উইকেট দিয়ে ছক্কা হাঁকাতে খুবই দক্ষ, ছক্কায় তারা ম্যাচ জেতান। বাংলাদেশ অনেক বেশি ছক্কা হাঁকিয়েছে। কোনো কোচ যদি এটা বলে থাকেন, আপনি যে কথাটা বলছিলেন, কোচ যদি বলে থাকেন যে যাও সোহান গিয়ে তুমি ছক্কা হাঁকিয়ে ম্যাচটা জিতিয়ে আসো, আপনি তো আমাকে এই অনুষ্ঠানের শুরু হওয়ার আগে অনেক বলতে পারতেন কায়সার ভাই কালকে বাংলাদেশ হেরেছে, আপনি প্রচুর একটু গালিগালাজ করেন এবং প্রচুর আপনি অন্যভাবে বলেন, তো আমি কি এটা বলে দিব?
না।
আমি আমি তো এটা বলবো না। কারণটা কি জানেন? কারণ আমার জ্ঞান বলছে, মানে এই কারণে একটা কথা বলা হয় নলেজ is power, কিন্তু পাওয়ারটা আপনি আমার উপর চাপিয়ে দেবেন না, আমার পাওয়ারটা কিন্তু আমার কাছে থাকবে। সো এই পাওয়ারটা আমি কিভাবে ইউজ করতে পারছি সেটার উপরই নির্ভর করবে যে আপনার আপনার রাইট আপনার দক্ষতাটা কতখানি।
in professional level.
কালকের এই ম্যাচে বাংলাদেশ যা করেছে সেটাকে বলে একেবারে নবিশ কাজ, ছেলে মানুষই কাজ, একেবারে অদক্ষতার চরম একটা পরিচয় দিয়েছে পুরো বাংলাদেশ দলের ব্যাটিং লাইন আপ।
এক্স্যাক্টলি। আমি একটু তামিম ভাইয়ের কাছে যাবো। তামিম ভাই, কায়সার ভাই প্রশ্নটা তুলেই দিয়েছেন, আমি খুব ক্লিয়ার কাট প্রশ্ন করতে চাই যে জাকের আলী অনিকের এই দলে ক্যাপ্টেন্সি তো দূর দূর কি বাত, এই দলে তার জায়গা আছে কিনা সেটা নিয়ে আমি একটু প্রশ্ন করতে চাই।
এর আগের অনুষ্ঠানেই আমি কিন্তু বলেছিলাম, আমি নিজেই বলেছিলাম যে আসলে জাকের আলীর অনেকের যে পারফরমেন্স বর্তমানে এই টুর্নামেন্টে দলে থাকার কথা না। আপাতত মনে হয়েছে যে লিটন দাসের অনুপস্থিতিতেই ক্যাপ্টেন্সির জন্য আসে, হয়তো অন্য কেউ ক্যাপ্টেন্সি নিতে চায়নি বা অন্য কাউকে দেওয়া হয়নি, এই জন্য হ্যাঁ এই জন্য অনেকে চায় না, এই জন্য তাকে দায়িত্ব নিজে সে সাহস করে দিয়েছে।
উইলিংলি চায় না অনেকে। হ্যাঁ,
বাট তার একটা রেকর্ড করার সুযোগ ছিল, ইতিহাস গড়ার সুযোগ ছিল, কিন্তু সে সে কিন্তু সেখানে ব্যর্থ হয়েছে। তা আমার একটা প্রশ্ন আছে, ছোট্ট প্রশ্ন, যে এখানে যখন প্লেয়াররা খেলতেছে বিগ শট খেলে খেলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা উইকেট পড়ে গেছে, তখন কোচরা কী করতেছে? কোচরা সেখান থেকে কেন তাদেরকে থামে না, এই তোমরা আর বিগ শট খেলবা না, তোমরা সিঙ্গেলসের উপর যাও, যেটা পাকিস্তানের কোচ করেছে। আপনারা মনে হয় খেয়াল করেছেন যে শাহিন শাহ আফ্রিদি যখন বল করতেছে, তৃতীয় উইকেটটা যখন পেলো, যে বলটা করার জন্য সে একটা নির্দেশনা দিল যে এইভাবে বল করো, তখনই কিন্তু সে সে বল করে কিন্তু তৃতীয় উইকেটটা পেয়েছে। তো সেখান থেকে যে আমার কাছে মনে হয় যেটা ফুটবলের মতো সে ডাগ আউট থেকে কমেন্টস করলো এবং প্লেয়ার সেটাই করলো এবং উইকেট পেলো, তারা সার্থক হলো। তা আমাদের আমাদের কোচরা কী করে?
না না, রিশাদের ক্ষেত্রে এটা হয়েছে। রিশাদ যখন একটা উইকেট নিল, আমি যদি ভুল না করি তালাতের উইকেটটা যখন পেয়েছে, তখন মুশতাক আহমেদ এবং তার সাথে নাফিস ইকবাল বসে তারা ওই শটে আমরা দেখছিলাম যে ওনারা হাসতেছিল, মানে যেভাবে প্ল্যান করা হয়েছে সেভাবে আসলে তালাতকে আউট করা গেছে। ভাই
আমি একটু আমি একটু এই তামিমের সাথে একটু অ্যাড করতে চাই, অ্যাড করার লোভটা সামাল দিতে পারছি না, কারণ তিনি সেই প্রসঙ্গটা তুলেছেন। কোচ কিন্তু আপনাকে অনেক কিছু বোঝাবেন, অনেক ফর্মুলা দিবেন, কিন্তু বিষয়টা হলো যে ক্রিকেট কিন্তু আপনার সেই জিনিস না যে এখানে আপনাকে একটা জাস্ট শরবতের মতো ঘুলে ঘুটে দিলাম আর আপনাকে খাইয়ে দিলাম আর আপনি সাথে সাথে আপনার পেট ব্যথা শেষ হয়ে গেল, তা কিন্তু না। কোচ আপনাকে প্ল্যানিংটা দিবেন, বিষয়টা হলো যে আপনি কিভাবে এক্সিকিউট করছেন বিষয়টা তাই। কিন্তু আপনাকে শিক্ষক অনেক কিছু শেখাবেন, কিন্তু বিষয়টা হলো যে আপনি শিখতে পারছেন কি না। ম্যাচ শেষে কোচের ওইটা শুনছিলাম আপনি, ফিল সিমন্স ফিল সিমন্সের পুরো প্রেস কনফারেন্সটা আমি শুনেছিলাম কালকে রাত্রে, অনেক গভীর রাতে হয়েছে। তো তিনি বলছিলেন যে দেখুন, এখানে প্লেয়ারদেরকে প্ল্যানিংটা দেওয়া হয়েছিল কিন্তু তারা এক্সিকিউট করতে পারেননি এবং ভুল শট খেলেছেন, শট সিলেকশনটা তাদের ভুল হয়েছে।
প্রচন্ড বাজে, আসলে নিজেদের আত্মাহুতি দেওয়ার মতন। জাভেদ ভাই, এখন এই এশিয়া কাপে আমরা আরো একটা আমরা আমরা আসলে পোস্টমর্টম বা আমাদের বেরিয়ে আসলো আমরা আসলে কোন জায়গায় কি অবস্থায় আছি এবং আমরা আমরা আসলে দল হিসেবে কোন লেভেলটাকে এই মুহূর্তে মিট করছি। ওভারঅল এখন টি টোয়েন্টিতে আমাদের কি ধরনের পরিবর্তন? আফগানিস্তানের সাথে আমরা এই কয়দিন পরেই তিন ম্যাচের টি টোয়েন্টি এবং তিনটা ওয়ানডে খেলবো, এবং আফগানিস্তান এখন তো এটাকে মানে আমি আমাদের এক কলিগ, একজন সিনিয়র কলিগ একটা চমৎকার শব্দ লিখেছে, বামন ক্লাসিকো। আমার কাছে কথাটা পছন্দ হয়েছে। এই বামন ক্লাসিকোর জন্য আমাদের আসলে কিভাবে ঘুরে দাঁড়াতে হবে,
দেখেন, যেভাবে Bangladesh Cricket খেলছে, আপনি যদি এভাবে কন্টিনিউ করেন আপনি খুব খারাপ সময় আসছে। যেহেতু আপনি টি টোয়েন্টি ফর্মেট, আপনি যখন তখন ফর্মে ফিরে আসবেন, যখন তখন অফ ফর্মে ফিরবেন। তো যেহেতু আফগান, আমি মনে করি অনেক বড় একটা চ্যালেঞ্জ হবে। আফগান কিন্তু খুব বাজে ক্রিকেট খেলেছে, ওরা নিজেরাই আপসেট, তো ওইটার কিন্তু হয়তো একটা ব্যাকফায়ার করবে, মানে বাংলাদেশকে সে তারা চেপে প্রুফ প্রুফ করার জন্য ম্যাক্সিমাম খেলবে তারা।
ঘুরে দাঁড়ানোর পুরো চেষ্টাটাই সে করবে। হ্যাঁ,
বাট এটার ব্যাকফায়ার হতে পারে কেন, বাংলাদেশ টিম যদি তার এইভাবে না খেলে, তার নর্মাল খেলাটা খেলে, ওই যে আপনাকে কোচ এনে দিয়েছে, ছয় মেরেছেন, আপনি দুইটা ছয় মেরেছেন, আমি স্টার্টিংয়ে বললাম দুইটা ছয় মেরে আপনি আউট হয়ে গেছেন, positive cricket, it is not positive cricket. আপনি একটা টেস্ট ম্যাচে একটা ভালো বল ছাড়া পজিটিভ, আপনার আপনার গিয়ে টি টোয়েন্টি ফর্মেটে আপনার একটা ভালো ball, you are chasing one thirty six, আপনি একটা ভালো বল ট্যাপ করে এক রাউন্ড না, এটাও পজিটিভ। আমাদের কালচারটা যেটা বললো সোশ্যাল মিডিয়া বলেন বা সাধারণ দর্শক বলেন, মারা মানে মনে করে কি খুব পজিটিভ। আর সবচেয়ে বড় সবচেয়ে বড় হচ্ছে পুল শট মারলে মনে করে অনেক সাহসী। যেটা হচ্ছে আমাকে মাথায় রাখতে হবে আমার পুল শট মারার কতটুকু অ্যাবিলিটি আছে, আমার অন্য কিছু তো আছে, হয়তো স্কোয়ার কাট আমার মোর সেফেস্ট শট। তো ওই একটা জায়গায় যে আপনি ইমপ্রুভ না করেন প্লেয়ার বাই প্লেয়ার, বা যেটা বলছিলেন কোচ, কোচদের কাজ কি, কোচদের কাজই হবে ইন্ডিভিজুয়াল, তাহলে ওদের সঙ্গে বসা কি আমি সোহান তোমাকে নিয়ে এটা চিন্তা করছি, তারপর যদি সে না করে একটা দুইটা ম্যাচ তিনটা ম্যাচ সুযোগ দেবো, তারপর আমরা কন্টিনিউ করবো না। আর যেহেতু ওদেরও দোষ দিয়ে লাভ নেই, কেন ঘুরে ফিরে ওরাই আসে কেন, অপশনস কম, কিন্তু ওদের একটা ভুল কি যে আপনার এস্টাবলিশ প্লেয়ারকে অধৈর্য হয়ে দুই ম্যাচে আপনি সোশ্যাল মিডিয়ার প্রেশারে বলেন বা আপনার টিম কম্বিনেশন তো দরকারই নেই, আপনারা ওকে ড্রপ দিয়ে দিচ্ছেন, তো ওই প্লেয়ার কখনো এস্টাবলিশড হবে না।
অপশনস কম।
তো আমার মনে হয় এটা দ্রুত ঠিক করা উচিত পলিসি মেকিংটা ম্যানেজমেন্টকে, আর প্লেয়ারদেরকে মাথায় রাখতে হবে যতই ভালো খেলুক আপনি যখন জিতবেন না কোনো সিরিজ বা কোনো ম্যাচ, ওই আপনি ওই জায়গাটাই ঘোরপাক খাবেন, একটা জিতবেন হইচই করবেন, তারপরে আবার সমালোচনা আলোচনা, আবার জিতলে আপনারা খুশি হবেন, এইভাবে চলবে। বাট আপনি কখনো এস্টাবলিশ দল হবেন না, কখনো আপনি ওয়ার্ল্ড লেভেলে বড় প্লেয়ার হবেন না।
এক্স্যাক্টলি, আমরা আসলে ওয়ার্ল্ড লেভেলে বড় দল হওয়ার চেষ্টাটা করে যাচ্ছি, কিন্তু কোনো একটা জায়গায় সম্ভবত আমরা সেখানে যেতে পারি না। এটার কমতিটা কি? বছরের পর বছর দিস্তার পর দিস্তা কাগজ শেষ হয়েছে, আমরা আলোচনা করেছি, আমাদের টকশো হয়েছে, আমরা কিছু পয়সা নিয়েছি, at the end of the day অনেক সমালোচনাও করেছি, কিন্তু যেই লাভ আসলে বাংলাদেশ দল পৃথিবীর সেরা দুইটা তিনটা দলের একটা দল, পাঁচটা দলের একটা দল হবে, সেই স্বপ্ন আমাদের পূরণ হয় নাই। Thank you very much তিনজনকে, আলোচনাটা যথেষ্ট ভালো ছিল।
আমি জাস্ট একটা জিনিস একটু যোগ করতে চাই, আপনি যেভাবে বলেছেন যে বাংলাদেশ কবে সেই ভালো দল হবে, দেখুন আমাদের অবস্থাটা হয়েছে মধ্যবিত্তের মতো, যে আমাদের স্বাদ আছে
একটা জি
সাধ্য নাই।
সাধ্যটা নেই। আরেকটা আরেকভাবে বলা যেতে পারে যে স্বাদ আছে সামর্থ্যটা নেই। এই বাংলাদেশ দলের কিন্তু এখন এই পর্যায়ে পড়ে পড়ে গিয়েছে পুরো অবস্থাটা। টুর্নামেন্ট খেলতে যাওয়ার আগে আমরা বলি যে আমরা ফাইনালে খেলবো, আমরা ট্রফি জিতে আসবো, কিন্তু কাছাকাছি গিয়েও আমরা শেষ শটটা কীভাবে নিতে হবে সেটা আমরা পারি না। আর এবার আমরা অনেক বড় একটা সুযোগ হারিয়েছি। আমার মনে হচ্ছে যে এই দলের আসলেই মানে বিগ লেভেলে টানা এভাবে পারফরমেন্স করার সামর্থ্য রয়েছে কিনা সেই জায়গায় আপনাকে আগে খুঁজে বের করতে হবে। আমি বলছি এই দলের, কোট আনকোট এই দলের, এই জিনিসটা আমি মনে করি যে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের সবার আগে খুঁজে বের করতে হবে, নইলে আপনি এরকম ভুল স্বপ্নের মধ্যে থাকবেন এবং একটা ভুল অ্যাডভেঞ্চারের মধ্যে থাকবেন, আর ভুল অ্যাডভেঞ্চার আপনাকে কখনোই কিন্তু সাফল্য এনে দিবে না।
এই দলের এই দলের এই দলের Thank you very much Kaiser ভাই, জাভেদ ভাই আপনাকে ধন্যবাদ, তামিম ভাই আপনাকে বেশি বেশি ধন্যবাদ। খামটা এরপরে আপনিই দিবেন। তিনজনকে বিদায় জানাচ্ছি, তবে ফাইনাল ফাইনাল এপিসোড নিয়ে ডেফিনেটলি যদি তামিম ভাই আমাকে ডাকে এবং আপনাদেরকেও ডাকে তাহলে একসাথে বসবো, তার উপরে আসলে কলটা। Thank you, thank you. আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, রাইট? আমরা যাওয়ার আগে বলে যাই আমরা ফাইনাল খেলবো, সেই মঞ্চ প্রস্তুত থাকে, কিন্তু সেই মঞ্চকে আমরা কাজে লাগাতে পারি না। হাতের মুঠোয় থাকা জেতার মতো ম্যাচকে আমরা কখন যেন ছেড়ে দেই অন্যকে উৎসর্গ করে। সে উৎসর্গ আমরা করতে চাই না। আমরা চাই বাংলাদেশ দল এই ধরনের টুর্নামেন্টে, not only that Asia Cup, Bangladesh দল বিশ্বকাপের ফাইনাল খেলবে, ট্রফিটা নিয়ে আসবে, সেই প্রত্যাশা আমি অন্ততপক্ষে আমার শৈশব থেকে লালন করি। সেই প্রত্যাশার মানে প্রত্যাশা পূরণের কোনো ইন্ডিকেশন আমাদের হাতে নাই, তবে আমি আশাহত হতে চাই না, চাই একদিন না একদিন সেই স্বপ্ন পূরণ হবে। আমি না দেখতে পারি, আমার ছেলে বা আমার নাতি দেখবে, সেই প্রত্যাশা তো করতেই পারি। শেষ করছি enigma tv স্পোর্টস। আপনি নতুন একটা ব্র্যান্ড নিউ এপিসোডে ডেফিনেটলি আমাদের সাথে আবারও হাজির হতে পারবেন, আমরাও হাজির হয়ে যাবো। ততক্ষণ পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।